কেবী গুচ্ছণ পাবম প্রপতে সুদারসিদারসি জাগো জাগো মা ত্রিশূল ধারিনী কালী কপালীনি জাগো মুঞ্জো মালিনী পাপু নাশিনী আদশক্তি দশভুজা চতুরভুজা কালী বাজাও তোমার প্রলয় শঙ্খ বিকশিত হও পুনরবার শক্তি রূপিনী করাল পদনী লয়ে যাক যত অনাচার অবিচার যাক সব অধর্মের ঘুচে ঠিকতে হলে বিভর্তনে অভিযোজন সার কথা ভীম ভয়ঙ্করের মূর্তিরূপে মাতৃ রূপে সংস্থিতা তোর পদতলে মা স্বয়ং মহেশ মোদের আর নারী বলে ভয় কথা বিশ্বজয়ের স্বপ্ন দেখে নারী হল দশভুজা কখনো তিনি বিদ্রোহিনী কখনো সে যে বীরাঙ্গনা সেবার মন্ত্রে কখনো তিনি বিশ্বজননী মাতৃরূপা হাজার তারার আকাশ শুয়ে সে এক আলোকবর্তিকা শতরূপা তবু মা এ হৃদয়ের বিচারশালায় কেশে নিয়ন্ত্রক যার নিশানে মৃত্যু পরোয়ানা পাঠায় বিচারক মাগ কারে খেলা কারে ছলনা তাল বাহানা ফাঁসির রজ্জু কণ্ঠে ছোলায় গুপ্ত কেশে খাতক টুটি টেপা যার দৌরাত্ম 루트모 i 모로